আজ এই যে চারাপোনা উৎসব, সেই উৎসবে আপনারা সামিল হয়েছেন। প্রথমে এই উৎসবটি মাদাইগঞ্জে হওয়ার কথা ছিল, কিন্তু পরশু থেকে এই অঞ্চলের বিধায়কের নির্দেশে তার সাঙ্গপাঙ্গরা যারা বালি টালি চালায়, অর্থ রোজগার করে, তারা যেখানে অনুষ্ঠান ছিল সেখানে গিয়ে ঝামেলা করে। পুলিশকে বলার পরে পুলিশ আমাদেরকে সাহায্য করেনি বা করতে পারেনি। তারপর মাদাইগঞ্জে অন্য একটা জায়গা দেখা হলো, মালিক বললেন হ্যাঁ এখানে করুন। সেই মালিককেও গিয়ে কাল রাত্রে ভয় দেখানো হলো তৃণমূল কংগ্রেস তরফ থেকে। তিনি রাত 11টার সময় কেঁদে বলছেন আমাকে ছেড়ে দিন। বাধ্য হয়ে কাল রাত 12টায় আমরা সিদ্ধান্ত নিলাম যে মাদাইগঞ্জ থেকে এটাকে প্রতাপপুরে নিয়ে এসেছি, প্রতাপপুরে এখানে করা হচ্ছে। এখানে অনুষ্ঠানের বাইরে আপনারা দেখেছেন কজনকে পাঠানো হয়েছে মদ টদ খাইয়ে ঝামেলা করে দেওয়ার জন্য। প্রশ্ন হলো যে আমরা বসে আজ মাছ ভাত খাবো এবং মাছ ভাত খাবো সেটা সুরক্ষা দেওয়ার জন্য ভ্যানে করে পুলিশ এসেছিল, বড় গাড়িতে পুলিশ পাঠানো হয়েছে। কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি? কোনো পলিটিক্যাল মিটিং না, ভাষণ হচ্ছে না। আমরা পশ্চিমবঙ্গের সন্তান, বাঙালির প্রিয় খাবার মাছ, সে মাছ ভাতের সঙ্গে খাবো, সেটার জন্য পুলিশকে প্রোটেকশন দিতে হচ্ছে। মানে পুলিশ না থাকলে আমরা মাছ ভাত বসে খেতে পারবো না। এবং এই পরিবেশ, এই পরিস্থিতি পাণ্ডবেশ্বরে কে তৈরি করেছে? এর জন্য যদি পুরস্কার কাউকে দেওয়া উচিত তো এখানকার বিধায়ক। তিনি এমন পরিস্থিতি তৈরি করেছেন যে মানুষ পুলিশের হেল্প ছাড়া, পুলিশের সুরক্ষা ছাড়া বসে মাছ ভাতও খেতে পারবে না, মদ খেতে পারবে না। মদ খাওয়ার জন্য স্বাধীনতা। এরপর হয়তো বাচ্চাকে টিউশন নিয়ে যাবেন, তার জন্য পুলিশ লাগবে, পুলিশ না থাকলে বলবেন না টিউশন পড়তে দেবো। যদি কেউ খাওয়া বন্ধ করতে পারে তাহলে পড়াও বন্ধ করে দিতে পারে। তাহলে পাণ্ডবেশ্বর এগুলো হবে না। সাধারণ মানুষের যে আহার সেটা আপনি খেতে পাবেন না। মদ খান কেউ আটকাবে না, বিধায়কের সমর্থন আছে, বিনা পয়সায় মদ খান, বরঞ্চ সাহায্য করবে না। পড়াশোনা যদি করবেন সেটাতে বাধা পাবেন, পড়াশোনা করতে পারবেন না। বালি বিক্রি করুন, কয়লা বিক্রি করুন, বালি চুরি করুন, সেটাতে স্বাধীনতা আছে। কি পরিবেশ পাণ্ডবেশ্বরের মানুষকে এখানকার বিধায়ক উপহার দিয়েছে, সেটা পাণ্ডবেশ্বরের মানুষ নিজের চোখে দেখবে। কিন্তু এগুলো করে কি আমাদেরকে দমানো যাবে? বাংলার মাটি থেকে এমন ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন যারা কয়েকজন চারা পোনা খাবো আমরা, আর ওই চুনোপুটিদের ভয়ে আমরা ভয় পাবো? তারা যত ভয় দেখাবে দেখাক। আমাদের আজকের এই অনুষ্ঠান চলছে এবং বলেছি আমরা 1 তারিখ যেখানে উনি থাকেন সে বাঙ্কোলাতে শ্রমিক দিবস পালন করব। অলরেডি ইসিএল এর নো অবজেকশন নিয়ে আমরা অন্ডাল থানাকে পারমিশনের জন্য দিয়েছি। জানি না পুলিশকে দিয়ে পারমিশনটা আটকে দেবে কিনা, কিন্তু আমার প্রশ্ন হলো যে একটা অঞ্চলের বিধায়ক যদি 5 বছর কাজ করে থাকে তাহলে সে এত ভয় পাবে কেন? সে তো বলবে যে হ্যাঁ সবাই আসুন, দেখুন, ঘুরুন পাণ্ডবেশ্বর, আমি এত ভালো কাজ করেছি, আপনারা দেখে যান। যারা ভালো, যদি কেউ আপনার ভালো একটা ঘর তৈরি করলো, সে কি করে? দাদা ভালো ঘর করেছে, আসুন একবার দেখে যান কেমন সাজিয়েছি, দেখে যান। তো।